আজ মঙ্গলবার আটই মাঘ দু হাজার চব্বিশ সালের তেইশে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা সেলসের লাইনে আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনারা হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনাও করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। লাল রঙের বস্তু, বস্ত্র সামগ্রী আজ আপনারা ইউজ করুন। গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করুন, এতে আপনার জন্মছকে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পায়। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কাজের ফাঁকে ফাঁকে আরাম গ্রহণ করার চেষ্টা করুন। গভীর রাত পর্যন্ত যেন জেগে থাকবেন না, এতে আপনাদের শারীরিক ক্ষতি বৃদ্ধি পেতে পারে। অর্থগত ব্যাপারে সকল দায়বদ্ধতা, আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলান। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। মনে রাখবেন, বোবার কিন্তু কোনো শত্রু নেই। অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করতে হবে। যেখানে কথা বলার দরকার নেই চুপ থাকুন। জোর জবরদস্তি করে কথা বললে কিন্তু সমস্যায় পড়তেই পারেন, নিজের রাশও হারাতে পারেন। আর যতটা পারবেন লোকজনদের থেকে দূরে থাকুন, নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন তো ঘটতেই পারে, এর জন্য একটু প্রচেষ্টা তো আপনাকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের সৌন্দর্যায়নের কারণে অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন। আজ আপনাদের আবারও বলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। কথায় আছে, ধৈর্যে বসতে লক্ষ্মী।